আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আছি মোহাম্মদ হানিফ হোসেন, ফরিদপুর জেলা থেকে। এগুলা জাপানি কোয়েল পাখির বাচ্চা, বোর্ডিং প্রায় শেষ। ওই সাদা লাইট দিয়ে রাখছি যাতে ওরা চোখে দেখে, কারণ বোর্ডিং করার সময় আপনার লাল লাইট দিতে হয়, অর্থাৎ তাপ দিতে হয়। তো এদের তাপের এখন আর প্রয়োজন নাই, বাচ্চার বয়স আট থেকে দশ দিন চলে। তো এগুলো এখন সেল করবো না, কারণ বিক্রি করবো না, সে কারণে আপনাদের আগে জানাই দিলাম। এগুলা বড় হইলে তারপরে সেল করবো। আর খাবারটা দেওয়া হয়েছে একটু ভিজে, যাতে ওরা খাইতে পারে। আনাম খাবার খাইতে একটু প্রবলেম হবে, তো সে কারণে পাত্রের ভিতরে অল্প একটু পানি দিয়ে দিছি, আর যাতে ওরা ভালোভাবে খাইতে পারে। আর পাত্রটা দেওয়া হয়েছে যাতে খাবার নষ্ট না হয়, এই কারণে এই পাত্রতে দেওয়া হয়েছে। আর এই পানির পাত্রতে একটা কাপড় ইউজ করা হয়েছে। পানি পাত্রটা আপনাদের বের করে দেখায় আপনাদের সুবিধার্থে, কারণ আপনারা নতুন হলে আপনাদের এটা বুঝতে সুবিধা হবে। ধরেন এই যে যে গ্যাপটা, সেই গ্যাপের ভিতরে যদি আপনি পানি কোনো কিছু না ইউজ করেন, এটার ভিতরে বাচ্চা পড়ে মারা যাবে। তো সে কারণে একটা কাপড় ইউজ করছি যাতে করে এটার ভিতরে না পড়ে মারা যায়। আর বাচ্চা বোরিং এর সময় মেডিসিন ইউজ করা হয়েছে অ্যান্ড্রোসিন ও কুসুমিক্স প্লাস, ওইটা দেওয়া হয়েছে তিন দিন। তারপরে দেওয়া হয়েছে থায়াবিন আর জিঙ্ক হলে এখন দিতেছি থায়াবিন আর জিঙ্ক। তো থায়াবিনটা কাজ করা হলো আপনার ঘাড় বাঁকা বা প্যারালাইসিস যাতে না হয় সে কারণে। যেগুলা বড় করব তারপরে হলো সেল শুরু করব। এখন এগুলা বিক্রি করবো না, এই জায়গায় একশো পিসের উপরে আছে। তো আর একটা বোরিং চলতে আছে, ওই জায়গায় আছে পঞ্চাশ ষাট পিসের মতো, এটা তিন চার দিন বয়স। তো দোয়া করবেন যাতে সুস্থ সবল রাখতে পারি। আর এগুলা অরিজিনাল জাপানি কোয়েল পাখি, ডিমের জন্য যারা পালন করতে চান, আমরা এগুলা বিশ দিন বা পঁচিশ দিন বয়স হলে ইনশাল্লাহ সেল দিব। সে কারণে বোর্ডিং করতেছি বা বোর্ডিং চলতেছে। আর ওইগুলা হলো আমাদের প্যারেন্টস কোয়েল পাখি, যেগুলো আর কি ডিম পারে, এই যে খাইতেছে। যদি জাপানি কোয়েল পাখির প্রয়োজন হয় আপনাদের, মাদি কোয়েল পাখি ফিমেল বা মহিলা, এই জায়গা থেকে বড় হইলে তখন ইনশাল্লাহ আমরা সেল করবো। তো দেখেন এই বাচ্চাটা প্যারালাইসিস হয়ে গেছে বা ব্যথা পাইছে, সে কারণে এমন করতেছে। তো এই কারণে আপনারা থায়াবিন ইউজ করবেন। থায়াবিন ইউজ করলে প্যারালাইসিস হবে না, বা যদি প্যারালাইসিস হয়ে যায় তাহলে ঠিক হয়ে যাবে। থায়াবিনটা হলো বি ওয়ান বি টু ভিটামিনের কাজ করে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কারো জাপানি কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হলে অবশ্যই আমাদেরকে নক দিবেন। আমরা বোর্ডিং করে নিজেরাই বোর্ডিং করি, নিজেরাই বাচ্চা উৎপাদন করি, কারণ আমাদের প্যারেন্টস আছে এখন অল্প কিছু, বেশি পরিমাণ বাচ্চা আমরা দিতে পারবো না। তো সামনে ইনশাল্লাহ টার্গেট আছে মিনিমাম পাঁচশো বা এক হাজার পিস করে বাচ্চা বের করার। তো দোয়া করবেন সবাই যাতে প্যারেন্টস বেশি করতে পারি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, লামিয়া এগ্রোর সাথে থাকুন। আল্লাহ হাফেজ।